আঠেরো বছর পর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানে একটা ক্রিকেট খেলার প্রতিযোগিতা, আঠেরো বছর পর সেই প্রতিযোগিতায় ভারতের সর্বশ্রেষ্ঠ অন্যতম খেলোয়াড় বিরাট কোহলির দল কালকে বিজয়ী হলো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, আঠেরো বছর পর। এখানে আমার কিছু কিছু ইঙ্গিত আমার মিলে গেল। কিরকম? আঠেরো দিনের আঠেরো অধ্যায়ের মহাভারত, আঠেরো দিনের কুরুক্ষেত্র যুদ্ধ, আঠেরো অক্ষোহিনী সেনা, এগারো অক্ষোহিনী কৌরবদের, সাত অক্ষোহিনী পাণ্ডবদের নিয়ে হলো এগারো আর সাথে আঠেরো অক্ষোহিনী সেনা। তাহলে আঠেরো অক্ষোহিনী সেনার যুদ্ধ, আঠেরো দিনের যুদ্ধ, আঠেরো অধ্যায়ের মহাভারত, আর বিরাট কোহলির পেছনে যে অক্ষরটা লেখা আছে, যে নাম্বারটা লেখা আছে সেটাও আঠেরো। আরো দেখুন আঠেরো, হরিবল, এটা আঠেরোতম বৎসর। আবার কালকের দিনটা যোগ করুন, দেখুন যোগফল আঠেরো, তিন ছয় দু হাজার পঁচিশ, যোগ করুন সংখ্যাগুলো আঠেরো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সংযোগটা বুঝতে পারছেন তো? এই সংযোগটা কেন কেন হলো এই সংযোগটা একবার চিন্তা করে দেখুন। হ্যাঁ, বিচার করতে হবে, চিন্তা করতে হবে, চিন্তা শক্তি বিসর্জন দিলে হবে না। হরি বল। বেশ কিছুদিন আগে একটা ভিডিও সবার চোখের সামনে এলো, কি না খেলোয়াড় হয়েও বিরাট কোহলি নাম জপ করছে। সবাই ভাবলো হাই হাই, এর আর খেলাধুলা হবে না, এ সব শেষ, এবারে গিয়ে সাধু সঙ্গ করুক। কিন্তু যারা ধর্মপ্রাণ সনাতনী তারা বুঝতে পেরেছে যে আধ্যাত্মিকতার কত মূল্য। বিরাট কোহলির মতো একটা ব্র্যান্ড, বিরাট কোহলি নিজেই একটা ব্র্যান্ড, সব থেকে বেশি পপুলার খেলোয়াড় বিশ্বের মধ্যে হচ্ছে বিরাট কোহলি, সব থেকে বেশি পরিচিত মুখ, ইনস্টাগ্রামে সব থেকে বেশি ফলোয়ার্স। সেই বিরাট কোহলি যখন আধ্যাত্মিকতায় গিয়ে নাম আশ্রয় করলো, কেন করতে পারলো? সঙ্গীটি যদি অনুরাগী না হয় তাহলে হবে না বাবা। তার সঙ্গীটি নিশ্চয়ই ভজনের অনুরাগী, তাই এই পথে তার জয় জয় হচ্ছে। বিরাট কোহলি বহুবার গেছে কোথায়? বৃন্দাবনে রাধারানীর পরম সেবক প্রেমানন্দ মহারাজের কাছে। যে প্রেমানন্দ মহারাজের কাছে তার মুখের বাণী শুনে, তার প্রেমের কথা শুনে, তার ভক্তির কথা শুনে বহু মানুষের পথ বদলে গেছে। ব্যভিচারী মানুষ সদাচারী হয়েছে। এটাই তো সাধু সঙ্গের গুণ। সেই প্রেমানন্দ মহারাজের কাছে এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর, হুম চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর বিরাট কোহলি তার স্ত্রীর সঙ্গে নিয়ে সেখানে গিয়ে নামের মালা জপ করছে আর সাধুর সঙ্গে কথা বলছে। আহা, কি অপূর্ব দৃশ্য! হ্যাঁ, আর আমরা কি করছি? পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, নিজের বড় সবার কোনো স্বপ্ন নাই, ইচ্ছা নাই, সময় নষ্ট করা, পরের দোষ খোঁজা, আর কি করা, অখাদ্য কুখাদ্য গ্রহণ করা। বিরাট কোহলি ভেগান, মানে জানেন তো, বিরাট কোহলি কিন্তু মাংস আহার করে না।
তার ফুর্তি দেখেছেন? কালকে এত উঁচুতে লাফ দিয়েছে বাবা, আপনি সারা জীবন চেষ্টা করলে বোধহয় লাফাতে পারবেন না। হুম, কেন? তাহলে তার কি শক্তি নাই? জয় রাধে, সব জুগিয়ে দেবে গোবিন্দ। কি নাই? শুদ্ধ আহারে কি নাই? সব কিছু আছে। জয় রাধে। তার জয় জয় হলো। এখানে প্রমাণ হয়ে গেল যে ধর্মকে আশ্রয় করে কেউ যদি সৎ বাসনা জানায় আর সদ্গুরুর চরণ আশ্রয় করে সৎসঙ্গে জীবন কাটায়, তার জয় জয় হবে। To succeed in every field you have to be patient. Haribol. তোমাকে ধৈর্যবান হয়ে তোমাকে এগিয়ে যেতে হবে, তোমার জয় জয় নিশ্চয়ই হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।